আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য বড় সাইজের একটা ব্যাগ। যারা ট্রাভেলিং বা হাইকিং করেন তাদের জন্য এই বড় সাইজের ব্যাগগুলো তাদের খুব চাহিদা। আমাদের এখানে এই ব্যাগের অনেক চাহিদা, তো চিন্তা করলাম সবসময় তো ভিডিও করি, আপনাদেরকেও এই ব্যাগগুলো দেখাই। কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকেই এই ব্যাগগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ব্যাগের আউটলুকটা আগে একটু দেখেন। এই হচ্ছে ব্যাগের টোটাল আউটলুক, টোটাল ব্যাগের আউটলুক, যার ভিতরে আপনারা অনেকগুলো পকেট পাবেন। পকেটগুলো যদি আমি একটা করে দেখানো শুরু করি তাহলে আপনারা বুঝবেন যে ব্যাগের মধ্যে কতগুলো পকেট আছে এবং এই ব্যাগের ভিতরে কি পরিমাণ স্পেস আছে। আসলে মানে খুলে না দেখালে আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে এটা খুলে দেখাচ্ছি। সর্বপ্রথমে ব্যাগের আউটলুকটা আপনারা একটু দেখেন। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে ব্যাগের সাইডে আপনারা পাচ্ছেন পকেট। এই পকেট কিন্তু বিশাল বড়। এই পকেট হচ্ছে বিশাল বড় মাপের পকেট। এভাবে দেখানো যাবে না, আমার নিজেরই দেখাইতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পকেটটা কিন্তু বিশাল বড় সাইজের পকেট। এটার ভিতরে আপনি দেখেন, আপনি যদি দেখ খেয়াল করেন ভালো করে দেখেন আমার হাতের কতটুকু ঢুকছে। আমার হাতের কবজি পর্যন্ত ঢুকে গেছে, এটা আরো যাবে, এই পর্যন্ত আছে এই পকেটটা। এরপরে এখানে আপনারা ওয়াটার বটল, যত বড় মাপের ওয়াটার বটলই হোক সেই জিনিসটা আপনারা এখানে রাখতে পারবেন। আর ওয়াটার বটল রাখার পরে যদি এটা কাত হয়ে পড়ে না যায়, জন্য টাইট করার জন্য এটাকে এক্সট্রা বেল্ট দেওয়া আছে। দুই পাশে সেম, দুই পাশেই সেম সিস্টেমে আছে এখানে। আর এগুলো সব সম্পূর্ণ দশ নম্বর মোটা চেন ব্যবহার করা হয়েছে, যার কারণে এই চেনের টেকসই অনেক বেশি। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এই ব্যাগগুলো আমাদের এখান থেকে আপনারা যারা নেবেন ওয়ারেন্টি পাবেন হচ্ছে তিন বছর। তিন বছরের মধ্যে ব্যাগের যাবতীয় যত ধরনের প্রবলেম হবে সবকিছু আমাদের, শুধু আগুনে পোড়া ব্লেডে কাটা বাদে, শুধুমাত্র আগুনে পোড়া ব্লেডে কাটা বাদে যত ধরনের প্রবলেম হবে সবকিছু আমাদের। যত ধরনের প্রবলেম বলতে কি কি বুঝাই আমি আপনাকে দেখাই। এই চেনটা যদি প্রবলেম হয় এটা আমরা ঠিক করে দেবো, এই ক্লিপগুলো যদি ভেঙে যায় এগুলো আমরা ঠিক করে দেবো, এই সেলাইগুলো যদি কোনো প্রবলেম হয় এগুলো আমরা ঠিক করে দেবো। এই হচ্ছে মূল বিষয়। এবার আসি ব্যাগের পিছন সাইডটা। পিছন সাইডটা লং দুইটা বেল্ট দেওয়া আছে, হুকার দেওয়া আছে, যেগুলোর মধ্যে আপনারা চাবি রিং টিং অনেক সময় হাইকিং এর জন্য অনেক ধরনের, যারা ট্রাভেলিং করে তারা তারা জানেন যে অনেক ধরনের জিনিস আছে যেগুলো ট্রাভেলিং এর জন্য দরকার হয়, সেগুলো আপনার এখানে হুকগুলো বাঁচানোর জন্য দেওয়া হয়েছে। এরপর এটা হচ্ছে চেস্ট বেল্ট। এই চেস্ট বেল্টের কারণে এটা হচ্ছে বুকে লাগানোর জন্য, আমি একটু পর আপনাদেরকে বুকে লাগাই দেখাবো। আর এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট, যেটা কোমরের মধ্যে লাগানো থাকলে ব্যাগের যত ধরনের ওয়েট নেন না কেন এই ওয়েটটা তাদের মধ্যে খুব কম লাগে। এই একটা জিনিস। এরপর আছে এটা হেড সাইড। হেড সাইডের মধ্যে আপনারা বড় একটা পকেট পাচ্ছেন, এটা খুবই বড় একটা পকেট। এদিক থেকে দেখাই, এটা হচ্ছে হেড সাইডের একটা পকেট। হেড সাইডে অনেক ধরনের ট্রাভেলিং এর জিনিসপত্র থাকে যেগুলো সচরাচর বের করতে হয়, তখন আপনাদের কাজে লাগবে। আর এই যে সামনে যে জিনিসটা দেখতেছেন হুকারগুলো, এটাও যদি আমি খুলে দেখাই, এখানে আপনারা একটা পকেট পাচ্ছেন বড় সাইজের। আর এটার মধ্যেও কিন্তু দশ নম্বর মোটা চেনটা ব্যবহার করা হয়েছে। এই পকেটটাও অনেক বড়, দেখেন আমার হাতের কবজি পর্যন্ত ঢুকে গিয়েছে। এটাও অনেক বড় পকেট। আবার এটাকে আমরা যদি লাগিয়ে দিই, এবার আমি আপনাদেরকে একটু কাঁধে নিয়ে দেখাই যে আসলে ব্যাগটা কত বড়। এইভাবে টেবিলের উপরে তো আপনারা বুঝবেন না, এবার আপনারা দেখেন এই চেস্ট বেল্ট আমি খুলে দিলাম। এই হচ্ছে ব্যাগের মূল সাইজ, এটা হচ্ছে ব্যাগটার মূল সাইজ, এটা হচ্ছে ব্যাগের চেস্ট বেল্ট, আর এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট। এখানে একটা পকেট দেওয়া আছে, খেয়াল করলে দেখতে পাবেন ছোটখাটো অনেক জিনিস আছে যেগুলো রাখার জন্য প্রয়োজন হবে, এটা আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। এবার আপনাদেরকে দেখাই ব্যাগটার ভেতরে কি পরিমাণ স্পেস আছে। আসলে ওই যে প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্যাগের ভিতরে কি পরিমাণ স্পেস আছে কল্পনা করতে পারবেন না। আমার মানে ভিতরে ডস্টিং যেগুলো দিয়ে আমরা ব্যাগ ফুলাই আমার শেষ হয়ে গেছে, তারপর আপনাদেরকে দেখাই ব্যাগটার ভিতরে কি পরিমাণ স্পেস। একটু সামনে এই ব্যাগগুলো দিয়ে আমি ভিতরে রেখেছি। তো এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এগুলো যদি বের করতে থাকি দেখবেন বের হইতেই আছে। এই দেখেন সবচেয়ে বড় মাপের যে পলিটা আমি সেটা এটার ভিতরে রেখেছি। এই দেখেন ইউজ পরিমাণ জায়গা আছে এটার ভিতরে অনেক। এরপরে এখানে আছে হচ্ছে আপনার একটা পকেট, অনেক বড় চেন একটা পকেট আছে। আর ভিতরে এই পাশে আছে হচ্ছে ল্যাপটপ চেম্বার, যেখানে ল্যাপটপ নেওয়ার জন্য ইউজ পরিমাণ জায়গা। সবচেয়ে বড় আকর্ষণের যে জিনিসটা আছে সেটা আপনাদেরকে দেখাই। ব্যাগটা মূলত ওয়াটারপ্রুফ একটা ব্যাগ, তারপরেও আপনারা ব্যাগটা যদি ইউজ করেন অথবা কোথাও দেখা গেছে ময়লা ধুলোবালি থেকে বাঁচার জন্য ব্যাগের নিচে একটা চেইন আছে, এই চেনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই ব্যাগের রেইনকোট কাভার। এটা হচ্ছে পুরো ব্যাগের রেইনকোট কাভার। পুরো ব্যাগটাকে আপনারা বৃষ্টি আসলে কভার করে ফেলতে পারবেন। একটা কথা মনে রাখবেন, যত টাকা দিয়ে ব্যাগ কিনেন ব্যাগের চেন কিন্তু ওয়াটারপ্রুফ হয় না। এখন ব্যাগ আমি ওয়াটারপ্রুফ বলে দিলাম, কিন্তু আপনারা যখনই এই চেনটাকে লাগাবেন বৃষ্টি আসলে এই যে চেনের গ্যাপটা আছে, এই গ্যাপগুলো দিয়ে কিন্তু পানি ঢোকার একটা চান্স থেকে যায়। সেক্ষেত্রে আপনারা রেন কভার দিয়ে যদি কভার করে ফেলেন ওইখানে কোনো ধরনের পানি ঢুকবে না।
এরপরে আসি ব্যাগের প্রাইসের ব্যাপারে। প্রাইসটা একবারে লিমিটেশন প্রাইস। আমাদের এখানে যারাই নেবেন, BAG ZONE বিডির পক্ষ থেকে এই ব্যাগের দাম দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন অনলাইন অর্ডার করতে পারেন, আর যারা অফলাইনে আসতে চাচ্ছেন তারা আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। আর এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু। সো আজকের জন্য এই পর্যন্ত শেষ করলাম। ব্যাগটা দেখেন, কারো যদি লাগে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।